আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC-2024 তোমার জন্য একটা সুখবর, তোমাদের রেজাল্ট কিভাবে তৈরি হবে এই সম্পর্কে একটা সুখবর। তোমার আগেই অবগত হয়েছো, তোমাদের HSC-2024 পরীক্ষাটা বাতিল করা হয়েছে। তোমার জন্য এটা একদমই একটা প্রত্যেক স্টুডেন্টের জন্য, 90% স্টুডেন্টের জন্য এটা সুখবর যে অনেক, আমি 10% স্টুডেন্ট বলতেছি না, 90% স্টুডেন্ট বলতেছে এটা সুখবর তাদের জন্য যে HSC-2024 পরীক্ষাটা সম্পূর্ণই বাতিল করা হয়েছে। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে তার রেজাল্ট তাহলে কিভাবে তৈরি হবে। তোমাদের রেজাল্ট আমি বলছি অটোপাস আলাদা, সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে রেজাল্ট নির্ধারণ করা এটা সম্পূর্ণই আলাদা। তোমাদের রেজাল্ট নির্ধারণ হবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে। এন্ড সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে কিভাবে রেজাল্ট নির্ধারণ করবে, দেখো শিক্ষা বোর্ড থেকে একটা তথ্য জানানো হয়েছে, সেটা হচ্ছে তোমাদের পিএসসি, জেএসসি, এসএসসি, আর একটা হচ্ছে কলেজের টেস্ট পরীক্ষার মাধ্যমে তোমাদের রেজাল্টটা তৈরি করা হবে। তোমরা এখন কথা হচ্ছে কলেজের টেস্ট পরীক্ষা অনেক ফেল করছে, তার রেজাল্ট কেমন আসবে? আসলে পুরোপুরি কোনো জায়গায় থেকেই, যে কোনো ব্যাচ থেকেই পুরোপুরি রেজাল্ট নেওয়া হবে না। পিএসসি থেকে, জেএসসি থেকে, এসএসসি থেকে বা টেস্ট পরীক্ষা থেকে কিছু কিছু রেজাল্ট নিয়ে তোমাদের সম্পূর্ণ এসএসসি রেজাল্ট তৈরি করা হবে। তাহলে আগে আমি বলি, তো তোমাদের এইচএসসি যে টেস্ট পরীক্ষা হয়েছে এখান থেকে সম্পূর্ণ রেজাল্ট তোমাদের নেওয়া হবে না, এটা নিয়ে নিশ্চিত থাকো। আরেকটা কথা, অন্যদিকে কথা বলতেছি, তাহলে কি কি কোন কোন বিষয় নিয়ে বা কোন কোন সাবজেক্ট বা কোন কোন আপনার পরীক্ষা নিয়ে সেই রেজাল্টগুলো তৈরি করা হবে সেটা বলি। পিএসসি, জেএসসি, এসএসসি এমন হতে পারে এসএসসি থেকে 40%, জেএসসি থেকে 30%, পিএসসি থেকে 30% এমন নিতে পারে, অথবা জেএসসি থেকে আর এসএসসি থেকে সামথিং কিছু পার্সেন্ট নিয়ে সেটা রেজাল্ট তৈরি করতে পারে। আর একটা অপশন আছে হাতে তাদের আছে, সেটা হচ্ছে কলেজের টেস্ট পরীক্ষা। কলেজের টেস্ট পরীক্ষা আমার মতে এটা কখনো সম্ভব না, কেননা কলেজ টেস্ট পরীক্ষা যদি রেজাল্ট নেয় প্রত্যেক কলেজে চাবে তাদের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করুক, সেখান থেকে রেজাল্টটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে ভালো, কিন্তু ওইখান থেকে তারা কখনোই নেবে না। তারা নেবে হচ্ছে এসএসসি এবং জেএসসি থেকেই রেজাল্টটা সম্পূর্ণ তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। অনেকে ভাবতেছো তাহলে এটা অটো পাসের মতো হলো না, কখনোই অটো পাসের মতোই হবে না। তোমার যেগুলো পরীক্ষা হয়েছে এই পরীক্ষাগুলোর রেজাল্ট সম্পূর্ণ দেওয়া হবে, প্লাস যেগুলো পরীক্ষা হয় নাই ওগুলোর নাম্বার তোমাদের জেএসসি এসএসসি থেকে নেওয়া হবে। তোমরা অনেকেই ভাবছো যে তাহলে আমাদের তো প্রথমে রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে আমাদের রেজাল্ট কেমন আসবে? অবশ্যই যারা ভালো স্টুডেন্ট অবশ্যই প্রথমে শারীরিক পরীক্ষাগুলো ভালো হয়েছে, আমি বিশ্বাস করি প্রথমে শারীরিক পরীক্ষাগুলো ভালো হয়েছে, তা তোমাদের রেজাল্ট এইভাবেই তৈরি করা হবে। এটা একটা ভালো খবর যে তোমাদের সম্পূর্ণ পরীক্ষা বাতিল হয়ে তোমাদের রেজাল্ট সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমেই তৈরি হবে। এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবা এবং নিচে থেকে বেল আইকনে ক্লিক করো। আসসালামু আলাইকুম।